ফুলের ঘ্রাণে মাটির টানে, যে গানে মিশে আছে দেশের মানে। দর্শক, দেশাত্মবোধক গান সেরা দশের লড়াইয়ে এবার মঞ্চে আসছে তিতিয়া রায়। তিতিয়া, স্বাগত তোমাকে। তিতিয়া, কেমন আছো?
অনেক ভালো,
আচ্ছা, এর আগে যখন পারফর্ম করে গেলে এবং সেরা দশে তুমি চান্স পেয়ে গেলে, কি কি করলে এই কদিন, কি প্র্যাকটিস করলে, কেমন গেল সেটা বলো একটু।
অনেক ভালো গিয়েছে।
সবাইকে অনেক বেশি বেশি আদর করেছে।
হ্যাঁ,
আচ্ছা, কে সবচেয়ে বেশি খুশি হলো এই সেরা দশে তুমি পৌঁছে যাওয়াতে?
আমার মা ও বাবা দুজনেই অনেক খুশি হয়েছে।
আচ্ছা, আজকে কোন গান করবে, কোন গান দিয়ে শুরু করছো?
যে দেশেতে শহীদ মিনার ফেব্রুয়ারি আছে গানটি গাওয়ার চেষ্টা করছি।
ঠিক আছে, চলো।
যে দেশেতে শহীদ মিনার ফেব্রুয়ারি আছে, সেই দেশেতে জন্ম আমার, বলছি সবার কাছে। যে দেশেতে মুক্তিযুদ্ধ স্বাধীনতায় আছে, সেই দেশেতে স্বপ্ন আমার, বলছি সবার কাছে। সাত জনমের ভাগ্য আমার জন্মে এমন দেশে, মরণ আমার হয় যেন এই সোনার বাংলাদেশে। ও মরণ আমার হয় যেন এই দেশকে ভালোবেসে। এখানে বীরাঙ্গনা সখিনারা থাকে, এখানে বেড়ে ওঠা দুঃখ সুখের ফাঁকে। এখানে রাখাল বাজায় মধুর সুরে বাঁশি, এখানে সরল মায়ের হৃদয় ছোঁয়া হাসি। সাত জনমের ভাগ্য আমার জন্মে এমন দেশে, মরণ আমার হয় যেন এই সোনার বাংলাদেশে। ও মরণ আমার হয় যেন এই দেশকে ভালোবেসে।
এই ভাষা রবীন্দ্রনাথ নজরুলের মুখে, লালনার হাসনের জন্ম এ মাটির বুকে। এখানে ষড়ঋতুর নানান রঙের খেলা, এখানে মাঠে ঘাটে বৈশাখী বাউলের মেলা। সাত জনমের ভাগ্য আমার জন্মে এমন দেশে, মরণ আমার হয় যেন এই সোনার বাংলাদেশে। ও মরণ আমার হয় যেন এই দেশকে ভালোবেসে। যে দেশেতে শহীদ মিনার ফেব্রুয়ারি আছে, সেই দেশেতে জন্ম আমার বলছি সবার কাছে। যে দেশেতে মুক্তিযুদ্ধ স্বাধীনতায় আছে, সেই দেশেতে স্বপ্ন আমার বলছি সবার কাছে। সাত জনমের ভাগ্য আমার জন্মে এমন দেশে, মরণ আমার হয় যেন এই সোনার বাংলাদেশে। ও মরণ আমার হয় যেন এই দেশকে ভালোবেসে।
এবার দেখে নিই বিজ্ঞ বিচারক মণ্ডলী কি বলছেন। ন্যান্সি আপু।
ও ভীষণ ভালো গায়, ওর আলাদা একটা কণ্ঠ আছে, যেটা ও চাইলে বা ওর যে গুরু যিনি শেখাচ্ছেন চাইলে এই টোনটাকে আমরা ভবিষ্যতে মানে পেতে পারি। প্রত্যেকটা গানের না একটা আলাদা আলাদা রূপ থাকে, আলাদা আলাদা সৌন্দর্য থাকে। প্রত্যেকটা মানুষ যেমন আলাদা, প্রত্যেকটা গান তেমন আলাদা। প্রত্যেকটা গানে অলংকারের প্রয়োজন নেই মা, বুঝতে পেরেছো? তুমি প্রতি গানেই মানে যে কোনো গানই যদি তোমাকে দেওয়া হয়, সেই গানটার মধ্যে তুমি কিছু অলংকার যোগ করে দাও, তাতে করে গানটার সৌন্দর্য নষ্ট হচ্ছে, শ্রীবৃদ্ধি হচ্ছে না। কিন্তু তুমি সত্যিই ভালো গাও, তৈরি কণ্ঠ, তোমার আলাদা একটা টোন আছে যেটা আমাদের দেশের মানে একটা বড় অভাব। মোটামুটি সবাই একই রকম টোনে গাইতে চায়, তোমার নিজের টোনটা আছে, সেটাই তোমার শক্তি। এটা তোমাকে অনেক দূর নিয়ে যাবে মা।
Thank you ma'am.
আগুন ভাইয়া,
এমনভাবে নিজেকে তৈরি করবে যেন বাংলাদেশের পতাকাটা শক্ত করে হাতে ধরতে পারো বাবা। Thank you so much.
Thank you sir.
তুমি পেয়েছো একশোর মধ্যে পঁচাত্তর দশমিক আট শূন্য।